আমার ছেলের একটা সাত মাসের একটা নাতি, নাতিরে এতিম বানাইছে। আমার নাই স্বামী নাই, আমার বাপ মা নাই, আমার কিচ্ছু না। আমার ছেলেটা আসলে আমার ছেলেটারও এরা কুবাই শেষ করলে না, আমার কিচ্ছু নাই, বাড়ি ঘর আমার কিচ্ছুই না, না আমি রাস্তার ভিখারি মনে করেন। আমার যদি মানুষের দেয় তাহলে দুই চারটা খাইতার মতো, তাহলে নাহলে আমার কোনোই নাই। আমি কর্ম করারও সাধ্য নাই, আমি অসুস্থ, তিন চারটা অপারেশন হলো মানুষ আমি। সাড়ে আটটার দিকে গেটের বাইরে একটা বাচ্চা আমার ছেলের নাম লয়ে ডাকতেছে ছোট্টু। আল্লাহ, আমার ছেলে বলছে আমি কি তোর বয়সে বড় না, তুই আমার লোক বেদবি করতেছ, তাকে একটা চটকনা মারমু। এই কথা বলছে মতন আর চটকনা মারে নাই। গিয়া রুবেলের কাছে দিছে বিচার, দিছে মতন রুবেলে দল বল লইয়া কিছু আসিল বাইরে, কিছু বাড়ির ভিতরে ঢুকিয়া মুমেন ভাই কই মুমেন ভাই কই এমন করে ডাক করতেছে। আমি কই বাসায় নাই, বউ কইতেছে বাসায় নাই, কয় আছে তো বাসায়, আমরা কই নাই তো। তারপরে কয় আছে, আমি কই যদি না থাকে, বউ কইতেছে। পরে ওয়াল টপকে গেছে, টপকে গিয়ে আবার ওয়াল টপকে আবার গেছে গা, গিয়া বসুন্ধরা ইয়ার বসিরের দোয়ানের নগিয়া পাইছে, পাইয়া সেই জায়গায় মারধর করে একবারে কোবাই ই করে লইছে।
মারার কারণ কি আপনি বলেন তো?
কারণ ওই যে কইলাম এক ছেলের লগে একটু তর্কাতর্কি হয়েছে, এই দূরে গিয়ে বিচার দিছে, এই বিচারের থেকে গিয়া পরে হ্যাঁ ই করে মারামারি করে আমার বছর করে। আগে আমি কোনো শত্রু আমি কিছু কয় বলে নাই ছেলে আমার কাছে,
বাড়িতে যে বললো মাদক ব্যবসার জন্য চাপ দিছিল আপনার ছেলের, এই বিষয়টা কি জানেন?
এটা অনেক আগে বলছিল। মানে আমার ফলা রাজি হয়েছে না দে আমার ফলার লগত যদি করে তাই শত্রু আমি সেটি সঠিক আমি ভাবি ইয়া জানি না আর কি। সব কথা তোর ছেলের আমার কাছে বলে না। মানে আমি সূক্ষ্ম বিচার চাইতেছি আপনাদের কাছে, আমার ছেলে গেছে ছেলের পরিবর্তন আমি সূক্ষ্ম বিচার চাইতেছি।
গত পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারো ঘটিকায় বাইপাইল বসুন্ধরা এলাকায় পূর্বশত্রুতার জের ধরে রুবেলের নেতৃত্বে মোমেন নামে একজনকে কুপিয়ে গুরুতর আহত করে। পরবর্তীতে এনাম মেডিকেলে নিয়ে গেলে সেখানে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় রাত অনুমান আড়াই ঘটিকায় মৃত্যুবরণ করে। এই রুবেলের নেতৃত্বে নাজমুল, আশিকুল, আলিফ, ইব্রাহিম, রমজান এরা সহ আরো পাঁচ সাতজন নেত্রী ছিল। এর মধ্যে আমরা ঘটনার এক ঘন্টার ভিতরেই আমরা ছয়জনকে আটক করতে সক্ষম হই এবং আটক করে জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করেছে এবং নাজমুল নিজে চাকু ধরা কোপাইছে, আশিকুল নিজে চাকু ধরা কোপাইছে এবং তারা স্বীকার করছে ঘটনার কথা।
আজকের যে হত্যাকাণ্ডের ঘটনা, আপনার কি মনে হচ্ছে যে এটা মাদকের জেরে হতে পারে বা কি কারণে?
এটা এটা একটু পূর্ব বিরোধ আছে বেশ কিছুদিন যাবত, এবং রুবেল সে নিজে মাদক সেবী এবং অন্যরাও মাদক সেবী। তারা মাদক সেবন সহ বিভিন্ন আধিপত্য এলাকায় প্রভাব বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটা ঘটি ঘটিয়েছে।